কোথায় যাবে বাবা, কোথায় যাবি, কোথায় যাবি? খাবি? খাবি তো? শোনা, তুমি কত আমি দুধ ধরছো বলো তো, কত আমি দুধ ধরছো? বসো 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 দেখি, বসো বসো বসো। ও সোনা গো, কত দুধ ধরছো তুমি? কত আমি খেয়েছি গো, আমি কত আমি খেয়েছি, মানুষটাকে কত আমি খেয়েছি। টুনি টুনি, ওই টুনি বাল্ব, আমার টুনি বাল্ব কই, আমার ননি সোনা কই, আমার ছুটু সোনা কই, আমার চুচু সোনা, আমার চুচু সোনা কই? তুই পিছিয়ে পিছিয়ে চলে যাচ্ছিস কেন? তুই বসলি এখানটা, পিছিয়ে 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 চলে যাচ্ছে। আমার সোনা পুচি গো, আমার সোনা পুচি, বতো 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 দেখি বতো। আবার পিছিয়ে পিছিয়ে চলে যাচ্ছে দেখো। ও চ, খাবি তো, খাবি তো, ছাদে যাবি, ছাদে যাবি? ও ছাদে যাওয়ার গুরু একদম মাস্টার, মাস্টার মশাই। চিং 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 চ, ছাদে যাবো চ। এই খেতে হবে চ, ছাদে বলছি খেতে হবে চ। দেখো, এটা মানা যায়? এরকম মানা যায়? সবার মাথার উপর ভূতে ভর করে, মাঝে মধ্যে আমরা বলি ভগবানে ভর করে, আবার কখনো কখনো সব মাঝে মধ্যে কি বলি, মানুষও ভর করে। কিন্তু দেখো এখানে আমাদের kido ভর করেছে, kido। কত তুমি ভর করেছো আমায়, তুমি কত ভর করেছো? হ্যাঁ, এটা কেমন হচ্ছে আদর আমি বলতে পারছি না। এই আদরে কেউ যদি নাম টাম জেনে থাকো তাহলে বলো। মানে জাস্ট আদরটা এইরকম, কাঁধে উঠে পড়ো, দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিটের মধ্যে তুমি কাঁধে চেপে থাকো, তারপর দুমদাম করে পিঠ থেকে নিয়ে পড়বে। এ মাও, ও সোনাপুতি, ও সোনাপুতি, ও তো ওপরে উঠেই শুরু করে দিয়েছে। এই যে ও দন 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 দন, বাবা নাম না, আর কোমরের যন্ত্রণা হচ্ছে বিশাল। মরে গেলাম। নামাতে যাচ্ছে আর উঠে যাচ্ছে। কোথায় কোথায় মানে ও মোনা, তুমি এরকম আদর খাবে, পনে যাবে। আর একবার এরকম ওপরে উঠতে গিয়ে ওর হাতটা ভেঙেছিল। উফ, সেই দিনগুলো ভাবার নয়, আর ভাবতেও চাই না।
আমি সবসময় চাই ও ভালো থাকুক, কিন্তু রাস্তাঘাটে যখন যাবো তখন যেন না এতটা উঠে পড়ে। আমার বাবার কোলে তো উল্টোভাবে উঠে, বাবা তবু ধরে। আর ও মানে আমার বাবা ওর দাদু ঠিক মতো নিতে পারে না। বাবা হচ্ছে মানে শরীর খারাপ তো, বাবার বয়স হয়ে যাচ্ছে, তো বাবার ওই স্ট্রোকের কারণে ঠিকঠাক করতে পারে না। ও তারপরেও বাবার কোলেই যাবে। সারাদিনে দুবার থেকে তিনবার হলেও বাবার কাছে যাওয়া চাই, দাদুর কাছে। আর মায়ের সঙ্গে তো পুরো দিদুন অ্যাডিক্টেড, দাদুন অ্যাডিক্টেড, আমি ওর কাজের মাসি। ঘুম পাচ্ছে বাবা, তুই নাম। ড্যাং ড্যাং ড্যাং, ওটুকু খেয়ে নেবো জানিস। নাম, চল নাম বাবা নাম। সেখানে স্ট্যান্ডটাও রয়ে গেছে, যেখানে বসিয়ে দেবো এ করে ফোনটা জাস্ট ধরে রাখা যাচ্ছে না, কপাল আমার। এই ছুনিপুটি, ছুনিপুটি নামো, ছুনিপুটি নাম না, ছুনিপুটি নয়। রাত দিন রাতভর বেড়ালগুলোকে দেখছে গাছে উঠছে, ওরও মাথায় ওই বুদ্ধিই চেপেছে যে বেড়ালের মতো হচ্ছে মায়ের কাঁধে উঠে বসে থাকবো। ও দেখো পড়ে যাচ্ছে বলে উঠছে, আবার দেখো আবার উঠছে কেমন করে। এদিকে আবার পা ঝুলে গেছে। নাম কই, নাম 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 কই নাম, এই লেগুসপুটি। ও বাবা, বলো বলো। নেমেছে, ফাইনালি নেমেছে। নন্টি, আমার নন্টি সোনা, নন্টি সোনা, দেখি পাপা দেখি। ওই এই তোমাকে ধরলে না, তোমাকে ধরলে না পটাশ করে খেয়ে নেবো একদম। ইস, দাঁড়া তো পরিষ্কার করি, দাঁড়া। একটু সুন্দর আসছে, সুন্দর সুন্দর না পুণ্যর। ওর এখন মন খারাপ, কি হয়েছে না, কাঁধে কেন উঠেছে বলছি স্টোরিটা। কী হয়েছে বাবা, তোমাকে মাংস খেতে দেয়নি? ও মাংসর কথা বলেই পালিয়ে যাচ্ছে। এখন খাসির চর্বি নিয়ে এসেছিলো মা, সেটাকে আমি ওকে ভাত খাইয়েছি, খেয়েছে। ও এখনও খেতে চাইছিল, ওটা শেষ হয়ে গেছে। তো ওকে বললাম তোকে পরে এনে খাওয়াবো। ও সেটা নিয়ে মায়ের কাছে হলো, মায়ের সঙ্গে যুদ্ধ হয়েছে। মানে দিদুনকে গিয়ে বলেছে, হাত বোলাচ্ছে, মায়ের কাছ থেকে আসবে না, মায়ের কাছে শুলোই না, চলে এলো।
দেখি দেখি, দাঁত পরিষ্কার করবি তাহলে আমি তোকে মাংস খাওয়াবো। সে পড়ো। এই কুচি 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 সোনা, আমি কুচি সোনা, কুচি সোনা। হি হাই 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 হাই, কামড়া কামড়া, এনে এনে কামড়া কামড়া কামড়া, কুচি সোনা। দেখছো দেখছো দেখছো, রাগ দেখেছো? আমি টুটু খাই, আমি টুটু খাই, আমি টুটু খাই, টুটু টুখা টুখা টুটু খা, মা টুখা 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 টুখা, মা টুখা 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 টুখা, টুখা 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 টুখা। তুই টুটু খাস নিজের? তুই কেন টুটু খাস? এ তুই কেন টুটু খাস? ওই চর্বি খাওয়ার জন্য ওরা এত রাগ, ও রাগ করে বসে আছে। তো চলো ও রাগটা কমাক, আমি কাজটা সেরে ঘুমাবো, খুব ঘুম পাচ্ছে আমার। কালকে আবার সকালের সময় পড়তে আসবে, তাড়াতাড়ি উঠতেও হবে। কিছুদিন পরে লাইক সোমবার থেকে আবারও একজন পড়তে আসবে। ক্লাস 7-এর স্টুডেন্ট নিচ্ছি এক বছরের জন্য, কারণ আমার ইংলিশটা অনেকটা মানে 100-এর দেখতে গেলে 70% উইক হয়ে আছে। সেই উইকটাকে আমাকে সারিয়ে তুলতে গেলে মানে উইকনেসটাকে ডিজিজে পরিণত হয়ে আছে এই মুহূর্তে। ওটাকে এখন মানে কিওর করতে গেলে আমাকে বেসিক্যালি আমাকে ভালোভাবে আগে পড়াতে হবে। তার জন্য একটা সুমিকে পড়াচ্ছি, প্লাস আর একজনকে নিয়েছি। ওদের ইংলিশগুলো যতটা আমার কাছে ক্লিয়ার হবে ততটা ভালো হবে, বিশেষ করে গ্রামারের দিক থেকে, আর যেগুলো কনভারসেশনগুলো থাকে সেই জন্য। আর এখন আমার এই মুহূর্তে একটা স্পোকেন ইংলিশের বইয়ের খুবই দরকার, যেটা এখন আমাদের এখানে তো পাচ্ছি না, আমাকে সেটার জন্য হয়তো কলকাতায় যেতে হবে, গিয়ে খোঁজ নিয়ে সেটাকে কিনে নিয়ে আসতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, চল ঘুমো, তাতা করতে বল হামি যাও, হামি যাও তো বাবা, হামি যাও তো। বলছি শোন শোন, এদিকে দেখ, একটু এরকম এরকম করে একটু আদর করে দিই। আবার আবার না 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 না, এই তো এই তো এই তো এই তো সোনা গো, বলছি মনা গো। আমার পুতুন বুড়ি গো, ছন্তা বুড়ি গো। আমাকে এখন আর কাজ করতে দেবে না। এই দেখেছো পুতুলমুখী বাচ্চার মতো শুয়েছে। আমি যত ভালোবাসি।
কি হবে? সামনে মানুর জন্মদিন আছে জানো, মানে আমাদের বাড়িতে ফেব্রুয়ারির 2 তারিখে kido এসেছে, তো সেই উপলক্ষে করার তো অনেক কিছু ইচ্ছে ছিল, দেখা যাক কী করতে পারি। কেক তো হবে, সরি কেক তো পেস্ট্রি হলেও আনবো, বড় হয়তো কিনতে পারবো না। আর না, ও ও বাবা বাবা ভয় দেখাবে। পায়েস করবে, দিদুন আশীর্বাদ করবে। হ্যাঁ সত্যি দিদুন আশীর্বাদ করবে যে kido অনেক বড় হবে, অনেক ভালো থাকবে। হ্যাঁ আচ্ছা না, ও এইরকমই করে এখন ঘুমোতে চাইছে। মুখটা দেখো। যাও এবারে, যাও এবারে, এখানে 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 শুয়ে পড়ো, আর না এখানে শুয়ে পড়ো, যাও শুয়ে পড়ো।